আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি বরাবরের মতো খুবই খুবই কম দামে কিছু কবুতর দেখানোর জন্য। বর্তমানে বন্ধুরা আমরা আছি গাজীপুর জেলা কাশিমপুর মোল্লা মার্কেট এলাকায়, আপনারা আমার সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ জসিম মোল্লা ভাইয়ের খামারে। বন্ধুরা আজকে কিন্তু দেখতে পাচ্ছেন জসিম ভাইকে খুবই কিন্তু চমৎকার লাগতেছে, আর আজকে কিন্তু চমৎকার চমৎকার পেয়ার গুলো আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিও কবুতরের জোড়াটা নিতে পারবেন কত জানেন? মাত্র পনেরোশো টাকার মধ্যে, অনলি পনেরোশো টাকায় ফুল রানি ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে টেলমার্ক কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ফুটবল আকৃতির শৌকিং ব্লু বার কালারের মধ্যে ফুল রানিং, এগুলো কিন্তু বন্ধুরা একদম পানি দামে নিতে পারবেন। তাছাড়া দেখতে পাচ্ছেন আরো কিন্তু শৌকিং পেয়ার গুলো রয়েছে, বর্তমানে ডিমে রয়েছে। ডিম সহকারে বন্ধুরা যারা ব্ল্যাক কালার মধ্যে খুঁজেন ফুটবল গুলা তারা কিন্তু ডিম সহকারে এগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার কালারের মধ্যে, অনেকেই ভাবেন যে লাহোরি কবুতর, লাহোরি না বন্ধুরা, এটা কিন্তু মাত্র সিরাজি কবুতর ফুল রানিং শেপগুলো দেখতে পাচ্ছেন খুবই কিন্তু অসাধারণ, কম দামে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আনকমন কালার ডান কালারের মধ্যে লাহোরি কবুতরের জোড়া, কিন্তু এগুলো কিন্তু কম দামে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা আজকে কিন্তু লক্ষা কবুতর বাগান রয়েছে, ডিমে আছে লক্ষা কবুতর, নিতে পারবেন কত জানেন? মাত্র তেরোশো টাকার মধ্যে। এই যে পেয়ারটাও ডিম আছে বন্ধুরা, এটাও নিতে পারবেন মাত্র তেরোশো টাকার মধ্যে। আর দুই পেয়ার কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে তাদের জন্য আরো দাম কম, মাত্র বারোশো পঞ্চাশ টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা পেন্সিল পুটার কবুতর, খুবই কিন্তু কম দামে এগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো যাই হোক সরাসরি কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ জসিম মোল্লা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
মন মেজাজ ভালো আছে ভাই?
হ্যাঁ সবই ভালো, সবই ভালো আছে, সবই ভালো।
আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ আল্লাহ তাআলা যে হালে রাখে সে হালেই ভালো ভাই। আমি তো ভালো আছি, আপনার ওই যে কবুতরের দাম শুনা ভাই
না একটু কম কমই দিই।
কম কমই দেন, ভাল লাগে ভাই।
হ্যাঁ অতি লোভে তাঁতি নষ্ট।
আপনার কাছে ভালো লাগে কিনা জানি না, আমার কাছে বেশি ভালো লাগে ভাই,
হ্যাঁ বেশি লাভ না করে কম করি, সেটা একটু বেশি দিই।
তাই না?
হ্যাঁ বিক্রি করা, এগুলো সবই বিক্রি করা।
মানে সেল বেশি লাভ কম, এগুলো সব বিক্রি করা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই যে পোটার কবুতর রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা কি মাথা কই ভাই?
মাথায় এটা হনুমান, এর নামই হনুমান।
হনুমান। যাই হোক এগুলো সেল করা বন্ধুরা, এগুলো সবই সেল করা। পাশে আছে কিছু সেল করা, এগুলো কিন্তু আজকে ডেলিভারি চলে যাবে, কার্টনগুলো ভাইজান সাজিয়ে রাখছে। আর যেগুলো ডেলিভারি না যাবে সেই পেয়ারগুলো আমরা দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওতে কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার আছে, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন বন্ধুরা রানিং মেক পাই, ঠিক আছে?
আগামী সপ্তাহে আগামী সপ্তাহে বেশি বেশি দেবো।
বনের কবুতর রয়েছে, অসংখ্য পেয়ার আছে। জসিম ভাই আজকে কত পেয়ার কবুতর দিবেন?
যে বিশ পেয়ার তো থাকবোই।
বিশ পেয়ার তো থাকবেই, কিছুদিন আগে তো দশ পেয়ার উপরে ছিল না, কিন্তু ইদানিং বাড়া শুরু হয়েছে।
হ্যাঁ ছিল না। আগামী সপ্তাহে চল্লিশ পেয়ার রাখার চেষ্টা করব।
কি কোন ভাই হাসানি ভাই, আপনার ভাই অনেকে সাপোর্ট করে ভাই, আলহামদুলিল্লাহ।
চল্লিশ পেয়ার রাখার, হ্যাঁ হ্যাঁ চাই চল্লিশ পেয়ার রাখার। আজকে তো আনছিলাম, এই আজকে তো দেওয়ার জন্য রাখছিলাম, এটা তো কালকে বিক্রি করে দিই।
দামটা কম দেন। আজকে ছয় পেয়ার এক পিস গেছে গা না, সাত পেয়ার গেছে গা।
গতকালকে সাত পেয়ার গেছে।
যাই হোক বন্ধুরা খুবই চমৎকার, বাইরের পেয়ারগুলো আগে চলে যায়, কিন্তু দুঃখজনক আমরা পাই না, কিন্তু যেগুলো পাইছি সেগুলো কিন্তু ভিডিওতে দিব। অবশ্যই যার যেটা ভালো লাগে বাইকে নক করে খুবই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ
তো জসিম ভাই দামটা তো কেমন দিয়েছেন এটা বন্ধুরা দেখলেই বুঝতে পারো ভিডিওটা, তাই না?
হ্যাঁ দেখলে
আমরা কথা বেশি বাড়াবো না, বড় বড় ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিকানাটা হলো আপনার এই দিয়ে দিই, পরামর্শ দিয়ে দিই।
কি পরামর্শ ভাই?
আপনার অনেক সময় দেখা যায় এই সমস্যাটা অনেকেরই লেগে থাকে, কবুতর ডিম দেওয়ার পরে কবুতর দাঁড়াইতে পারে না, হাঁটতে পারে না, দুর্বল হয়ে যায়, মানে দাঁড়াইতে পারে না, লাস্টে অনেকে জব করে দেয়।
আচ্ছা, হ্যাঁ, একটু দুর্বল হয়ে যায়,
হ্যাঁ, কবুতরটা না বুঝতে পারে না, ওই কাজটা করবেন না।
মানে বুঝতে পারে না যে ক্যালসিয়ামের ঘাটতি হয়েছে।
কবুতরটা ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতিতে কবুতরটা দাঁড়াইতে পারে না, ওইটা বেশি না। আপনার ক্যালটেড এক পাতা আর বি ফিফটি ফোর যেটা মানুষে খায়, ভিটামিন খাইতো পনেরো টাকা পাতা, তো একটা একটা করে আপনি সকাল বিকাল খাওয়াইলে তিন দিনের মধ্যে কবুতর দাঁড়ায় যাবে।
হুম হুম আসলে বন্ধুরা এটা কিন্তু নতুনদের জন্য পরামর্শটা।
হ্যাঁ, নতুন যারা জানে না তাদের জন্য
অনেকে যারা নতুন কবুতর পালেন, একটা কবুতর যখন ডিম দেয় তার কিন্তু ভিতর থেকে পুষ্টিটা বেরিয়ে চলে আসে।
বেড়ে আসে।
অনেক কবুতর দেখা যায় যে সহ্য করতে না পারে, মানে পাটা ছেড়ে দেয়, তখন দাঁড়াতে পারে না।
হ্যাঁ, তখন আর দাঁড়াইতে পারে না, প্যারালাইসিসের মতো হয়ে যায় আর কি।
ঠিক আছে, অনেকেই ভাবেন যে কবুতর মনে শেষ, জব করে ফেলান, কিন্তু এই কাজটা ভুলেও করবেন না।
হ্যাঁ হ্যাঁ, জব করে দেয়। না না, যদি যদি নাম মনে না থাকে আমারে ফোন দিব, সরাসরি ফোন দিব, আমি ওটা পরামর্শ দিয়ে দেবো।
ভাইজান কিন্তু দুইটা ট্যাবলেটের কথা বলছে। হ্যাঁ, বাইকে সরাসরি ফোন দেবেন বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু এটা ছবি পাঠিয়ে দিবে।
তিন দিনের মধ্যে ঠিক না হইলে এটা আমার কন্ট্যাক্ট দিয়ে দিতে পারে, আমি তিন দিনের মধ্যে সুস্থ করে দেবো কবুতর।
<laughs> ইয়েস, যাই হোক বন্ধুরা, রাইট রাইট। তো বন্ধুরা যার এই সমস্যা হবে অবশ্যই বাইকে নক করবেন, ঠিক আছে?
হ্যাঁ, জানাইবেন।
ভাইজান কিন্তু সুপরামর্শটা সবারই দিয়ে থাকে।
হ্যাঁ,
তো জসিম ভাই ফোন নাম্বারটা বলছেন,
আমার ঠিকানা বললাম market, Kashimpur, Gazipur.
Phone নাম্বারটা?
হ্যাঁ, phone number zero seven two four one nine six one three six.
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে বন্ধুরা, বাইকে নক করবেন, কোনো সমস্যা নাই। বন্ধুরা এখন চলুন সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি। খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে একটা পেয়ার দেখতে পাচ্ছি ডান কালারের মধ্যে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
মাশাআল্লাহ, আমার হাতেটা কি নর, পিছনেটা মাদি, কি একটা অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে ডান কালার দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু চমৎকার কালার ভাই। পেয়ার রানিং ডিম বাচ্চা করছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, এটা ফুল রানিং, দুই বাচ্চা করা। হ্যাঁ,
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা তো চাইলে তো আমি পঁয়ত্রিশশো চাইতে পারি।
না ভাই একদম কমে দিবেন ভাই, আমার চ্যানেলে আপনি তো এটা জানেনই।
না, এটা কোয়ালিটি দেখবেন, কালারটা দেখতে হইব।
হ্যাঁ, কালারটা আমার বন্ধুরা দেখতে পাচ্ছে, যা আছে কোয়ালিটিও দেখতে পাচ্ছে।
হ্যাঁ, এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা একদম নাকি দামাদাম চলবে?
হ্যাঁ, একদম।
আর একটু কমে দেওয়া যায় না ভাই?
আর দেওয়া যায় না, আর দুশো স্যার।
একটু দেন না ভাই। দুইশো স্যার, আঠাইশশো টাকা।
হ্যাঁ, আঠাইশশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার কালার, এই যে ডান কালার খুবই চমৎকার কালার, খুবই বিগ সাইজের।
হ্যাঁ,
এই পেয়ারা ফুল রানিং ডিম বাচ্চা করানো লাহোরি কবুতর জোড়াটা, এই চমৎকার পেয়ারটা বাইকে নক করে নিতে পারবেন মাত্র মাত্র আঠাইশশো টাকার মধ্যে। অনলি আঠাইশশো টাকায় চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। ভাইজান এখানে রেড কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, এটাও খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা।
হাড়িটা কি নর, নিচের ডানাটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা করা,
এই রেড কালারটা কি সিরাজ না লাহোরি?
এটা সিরাজি।
সিরাজি কবুতর।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপ কিন্তু খুবই খুবই চমৎকার, যাদের ভালো লাগবে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। ভাই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা সাতাইশশো টাকা।
অনলি সাতাইশশো, দামাদামি করা যাবে?
পঁচিশশো। তারপর কি দামাদাম চলবে?
না, আর দামাদামি করবো।
আর দামাদামি চলবে না বন্ধুরা। শেপগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে বিগ সাইজের সিরাজি কবুতর, রেড কালারের মধ্যে ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই চমৎকার পেয়ারটা জসিম ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে একদম। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার একজন বিউটি দেখতে পাচ্ছি ভাই, মারাত্মক গলা ভাই, বড় সাইজের গলা।
হ্যাঁ,
এই পেয়ার কি রানি হয়েছে?
এটা আপনার ডিম বাচ্চা আগে করে নাই।
ডিম বাচ্চা করছে? দুইটা কিন্তু দুই কালার ভাই, একটা হোয়াইট একটা হচ্ছে ক্রিম বার কালার।
হ্যাঁ, ক্রিম বাটটা বাদি।
ক্রিম বারটা কি নর না মাদি? মাদি, আর হোয়াইটটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে ভাই।
নটটার একটু চোখটা একটু দেখাই দিয়ে জন্ম।
এই সাদাটা হচ্ছে নর, চোখটা কি আছে একটু সমস্যা আছে
হ্যাঁ, জন্মের থেকে একটু চোখ মানে চোখটা মাঝে মধ্যে বন্ধ করে রাখে।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন চোখটা কিন্তু মাঝে মাঝে বন্ধ করে রাখে, ঠিক আছে।
চোখ ঠিক আছে, সব ঠিক আছে।
কানা খুঁড়া যা আছে সবকিছু কিন্তু দেখাই দেবো আজকে।
হ্যাঁ,
এগুলো দেখার পরে দামে যার ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। তো ভাই এমনি কোনো সমস্যা নাই না?
না না, এমনি কোনো সমস্যা নেই।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন যেটা হোয়াইট আছে এটা হচ্ছে নর কবুতর, ঠিক আছে।
হ্যাঁ,
এই পাশের চোখটা কিন্তু ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট, আর ওই পাশের চোখটা একটু ঘুরাই দেয় বন্ধুরা, একটু ভালোভাবে দেখতে পারবেন।
এটা মাঝে মধ্যে মানে বন্ধ হয় আর শাটার বন্ধ করে দেয়।
এটা মাঝে মাঝে শাটার বন্ধ করে দেয়, ঠিক আছে, কিন্তু ডিম বাচ্চা কোনো সমস্যা নেই।
না না, ডিম বাচ্চা সব।
আর এই যে ক্রিম বারটা হচ্ছে মাদি, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা মাত্র পনেরোশো টাকা একদম।
মাত্র পনেরোশো টাকা একদম।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন। খুবই চমৎকার হাই গলা বিউটি কবুতর, ঠিক আছে। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? কি ফুটবল?
ফুটবল ফুটবল।
মাশাআল্লাহ, কাতারে ফুট আপনার কাছে রয়ে গেছে না?
হ্যাঁ,
এই ফুটবলের কালারটা কি ভাই? ব্লোবার কালার।
এটা বলবা।
ডিম বাচ্চা করছে,
হ্যাঁ, ডিম বাচ্চা করছে মানে দুই দিনের মধ্যে মনে হয় ডিমে চলে।
দুই দিনের মধ্যে আবার ডিমও দিয়ে দিবে।
হ্যাঁ, হ্যাঁ, আরেকটা নর।
হাড়িটা কি ভাই পিছনে যেটা আছে হাড়িটা নর, সামনেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাইজান?
এটা তো ছয় হাজার টাকা চাওয়া লাগে।
ওই মিয়া কমে দেন, কমে দেন, আর একটু কমে দেন, দেন না ভাই।
চার পাঁচ পাঁচ হাজার আর কম দিলে তো হয় না, এটা সাইজ তো বড়।
আপনারা না দিলে ভাই আমার বন্ধুরা পাইবো কই থেকে ভাই?
যান যান আরো পাঁচশো স্যার, খালি তো কমানোর চেষ্টা।
আরো পাঁচশো স্যার, আমি তো করবই ভাই। কত লাস্টে কত পড়ছে তাহলে?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের গিয়ার কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম। এই পেয়ারা ফুল আনি ডিম বাচ্চা করানো এবং দু একের মধ্যে আবার ডিম দিয়ে দিবে, ডিমে চলে আসছে। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চাইবেন তাদের জন্য রেট পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। অনলি চার হাজার পাঁচশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন জসিম মোল্লা ভাইয়ের কাছ থেকে। ভাই কি দেখাইতেছেন? টেলমার্ক, টেলমার্ক কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, টেলবার।
এই পেয়ারটি রানিং হয়েছে ভাই, ডিম বাচ্চা করছে,
হ্যাঁ, এটা ফুল রানি। ডিম বাচ্চা আগে করে নাই তো, দশ পর ক্লিয়ার।
দশ ফুট কিলা হয়েছে, ফার্স্ট টাইমের মধ্যে ডিম বাচ্চা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং চলতেছে আপনার।
পেয়ারি নর মাদি ঠিক আছে? নর কোনটা মাদি কোনটা দাদা ভাই? ডানেরটা কি মাদি, হাড়িটা হয়েছে নর।
হ্যাঁ, ডানেরটা বাদ। হ্যাঁ
বন্ধুরা সাইজ এবং কোয়ালিটি গাড়া দেখলে বোঝা যায়। এই পেয়ারটা দশ টাকা কমপ্লিট ব্রিডিং এ আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দুই হাজার টাকা।
পেয়ারটা কত পড়বে? দুই হাজার টাকা চাওয়া দাম, আঠারোশো চাওয়া দাম, একদম পনেরোশো চাওয়া দাম।
যান আঠারোশো, একদম পনেরোশো। না, এক চাওয়া দাম না একদম।
একদম। বন্ধুরা জসিম ভাইকে কিন্তু কথাই কবজা করে ফেলাই, ঠিক আছে, যাতে করে দুইটা টাকা কম পাওয়া যায়। যাই হোক বন্ধুরা, ভাইজান পনেরোশো টাকার মধ্যে ঠেকছে এই চমৎকার পেয়ারটা। অনেক দিন কিন্তু আমরা ডিম বাচ্চা করাইতে পারবেন।
হ্যাঁ, এই বয়সের কবুতরগুলো ভালো।
হ্যাঁ, নতুন কবুতর দশ হাজার কমপ্লিট, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। এই চমৎকার পেয়ারটা নিতে পারেন বন্ধুরা। লক্ষ কবুতর দামে টেলমার কবুতর মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন। ভাই কি কবুতর দেখা যাচ্ছেন ভাই?
বডি রেড,
বনিনেট কবুতর, ক্রিম কালার না?
হ্যাঁ ক্রিম কালার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে দাদা ভাই, রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা মাত্র বাইশশো টাকা, মাত্র দুই, মাত্র দুই, আরো দুশো, আরো দুশো ছাড়।
অনলি বাইশশো টাকা। তারপর কি চাওয়া দাম, দামাদাম করা যাবে? অনলি দুই হাজার। তারপর দামাদামি চলবে আঠারোশো।
হ্যাঁ একদম, একদম আঠারোশো।
আরো দামাদামি চলবে একদম আঠারোশো। ঠিক হয়ে গেছে বন্ধুরা, আর পিছে যাইবো না, পিছে গেলে দেওয়াল টেওয়াল সব ভেঙে যাইতে হইব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার বনিনেট কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
বনিনেট কবুতর ক্রিম কালারের মধ্যে ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন বন্ধুরা, আজকের ভিডিও থেকে নিতে হবে। মাত্র আঠারোশো টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি ভাই দারুণের মতো পাহারা দিতেছে, কি কবুতর ভাই?
এটা ওরিয়েন্টাল।
ওয়ারেন্টাল বন্ডিনেট।
হ্যাঁ, নাই করলে চলে,
ঠুট তো ভাই একবার নাই ভাই, ঠুটকিয়ে খাইছে, ঠুটকিয়ে খাইছে ভাই এটা
এটা এরকম বাজিগারের মতো।
বাজিকরের মতো ছোট ঠুট।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওয়ারেন্টাল ওয়ারেন্টাল কবুতর যেগুলো অরিজিনাল আছে সেগুলো কিন্তু ঠুট একদম ছোট, শর্ট ফেসে কিন্তু ঠুট ছোট।
ছোট।
তো যাই হোক সাইজটাও বড় না, অনেক বড়।
হ্যাঁ, বডি রেটের থেকে অনেক বড়।
তো এটা কি নর? হাতেরটা নর বন্ধুরা, আর যেটা এই যে হাড়িতে আছে এটা মাদি।
এটা নর।
খুবই চমৎকার লাগে ভাই পিয়ারটা। এই পিয়ারটা কত পড়বে ভাই?
হ্যাঁ, মাত্র তিন হাজার।
অনলি তিন হাজার।
হ্যাঁ, আজকে আরো কমায় দিই, মাত্র আরো পাঁচশো ছাড়, মাত্র পঁচিশশো একদম।
তারপর দাম দাম চলবে আর কত? পঁচিশশো। আরো কমবে?
আর কমে না, একদম পঁচিশশো।
আর কমবে না বন্ধুরা। আমার ভিডিওগুলো আপনারা জানেন যে জুয়া খেলার মতো অ্যাকচুয়ালি, কারণ আমি যখন দাম কমানোর চাই খামারে কিন্তু মানে চাপে পড়ে ও
হ্যাঁ, না বিশেষ করে আমারটাই বেশি কমে।
কমে না ভাই। রাগ করেন নাকি ভাই?
না না,
রাগ করেন না ভাই, আমাকে সংসার কাদের নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ
আমার ভিউয়ার যারা, অডিয়েন্স যারা আছে, আমি আপনি তারা, ঠিক আছে না?
হ্যাঁ,
এই তিন ফ্যামিলি মিলে কিন্তু একটা পরিবার আমাদের। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা খুঁজতেছেন অরিজিনাল ওয়ারেন্টাল বন্ডেড কবুতর, হ্যাঁ এই পেয়ারটা ফুল রানিং বন্ধুরা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন জসিম ভাইয়ের কাছ থেকে মাত্র পঁচিশশো টাকার মধ্যে।
এই কালারের মধ্যে এই সাইজের মধ্যে কেউ দিতে পারবো না অরিজিনাল। পঁচিশশো।
এই পেয়ারটা কিন্তু একটাই বন্ধুরা, যারা নিতে চান খুবই দ্রুত ভাইকে নক করবেন মাত্র পঁচিশশো টাকায় চমৎকার পেয়ারটা নেওয়ার জন্য। বাইরে কি দেখাইতেছেন ভাই?
এটা আপনি কন।
আমি তো জানি এটা পেন্সিল পুটার কবুতর ভাই।
হ্যাঁ, পেন্সিল পোটার কবুতর, এটা আমার খুব পছন্দের কবুতর।
কবুতর নামটা ঠিক কইছি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক মতো কইছি নাম? তো যাই হোক কালারটা রেড কালার ভাই, চিকচিক করতেছে ভাই। এই ডান এটা কি নর না মাদি?
হ্যাঁ, রেড কালার। আর একটা নর, আরেকটা বাদি।
আর হাড়িটা মাদি। এই পেয়ারটা রানিং হয়েছে ভাই,
এটা ফুল রানিং, মনে হয় দুই চার দিনের মধ্যে ডিমে আসবে।
তাই না?
হ্যাঁ, এটা দাম দুম দেবো না, এটা আমি নিজে আনছি পালার জন্য।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা যদি কারো শখ আমার থেকে বেশি থাকে তাহলে নিতে পারবো।
ও মানে এই পেয়ারটা আপনি শখ করে আনছেন, কারো শখ যদি আপনার শখের থেকে বেশি হয়ে যায় তারা এই পেয়ারটা আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় না তো ভাই, দাম কম, দাম কম, কিন্তু পাওয়া যায় না।
তবে বন্ধুরা দামটা একদম কম। খালি ফোন দিবেন বাইকে, ঠিক আছে?
হ্যাঁ,
কেউ আবার মনে করবেন যে তিরিশ চল্লিশ হাজার টাকা, আসলে কিন্তু এরকম না, সত্তর আশি হাজার এক লাখও না বন্ধুরা।
আশি সত্তর আশি হাজার ওটা। হ্যাঁ,
এই পিয়ারটা খুবই কম দাম বন্ধুরা, যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে সাহস করে নক করবেন।
মানে ঘটনা হলো এটা পাওয়া যায় না ভাই।
হ্যাঁ, এই পেয়ারটা নিতে পারবেন বন্ধুরা, আলোচনার মাধ্যমে ভাইয়ের সাথে কথা বলি, ঠিক আছে? ভাই এখানে কি দেখাইতেছেন? এক পিস সিঙ্গেল দেখতে পাচ্ছি, সিঙ্গেল পার্সন <laughs> নরেশ পুটার রানিং নর, একদম পিওর হোয়াইট না ভাই?
হ্যাঁ, নরেশ পোটার নর নর
যাই হোক, আপনার কাছে মাদি নাই?
মাদি নাই।
আচ্ছা, মাদিটা থাকলে খুবই চমৎকার লাগতো ভাই, খুবই চমৎকার কিন্তু বলের মধ্যে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র পনেরোশো টাকা একদম।
এটা কত বড় ভাই? অনলি পনেরোশো টাকা একদম বন্ধুরা।
হ্যাঁ,
এটা কিন্তু নরেশ পুটার কবুতর, বলের সাইজ দেখতে পাচ্ছেন বন্ধুরা, বডির থেকে কিন্তু বলের সাইজ বড়,
নরেশ মানে ঘটনা নরেশ পোটারের পায়ে পশম থাকে না, পোটার নরেশ পোটার এগুলোর পায়ে পশম থাকে।
তাই না? পায়ে পশম থাকে না, আর এমনি পোটারগুলা পায়ে পশম থাকে।
হ্যাঁ, পশম থাকে।
যাই হোক বন্ধুরা, কোয়ালিটি কিন্তু কিরকম হতে পারে এটা কিন্তু ভাইজান বলে দিচ্ছে গোপন রহস্য।
হ্যাঁ
এটা নিতে পারবো বন্ধুরা রানিং নর, মাত্র পনেরোশো টাকার মধ্যে। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? ফুটবল।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক ফুটবল এক জোড়া। ভাই ডিম বাচ্চা করছে, ডিম আছে নাকি?
এটা ডিম ডিম দিচ্ছে মনে হয়, একটা দিচ্ছে, আরেকটা আজকে দিবে।
ডিম দিছে, একটু দেখাতে বন্ধুরা, একটা দিছে না, আর একটা আজকে দিবে।
হ্যাঁ, দেখা দিই আমি, ওটা মাদি।
যাই হোক, যেটা ডিম আছে এটা কি নর না মাদি? এটা মাদি। ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ডিম দিছে, আর একটা আজকে দিবে না।
হ্যাঁ, একটা ডিম দিবে, আজকে দিবে।
আচ্ছা, তো যাই হোক, আর যেটা বর্তমানে হাড়িতে গেছে এটা নর, আর যেটা ডানে আছে এটা মাদি।
হ্যাঁ, আর
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান? ডিম সহকারে, দুইটা ডিম সহকারে পাঁচ হাজার টাকার চাওয়া দাম।
এটা হ্যাঁ, এটা পাঁচ হাজার টাকা চাওয়া দাম,
দাম দামি কত করা যাবে?
পাঁচশো টাকা ছাড়।
পাঁচশো টাকা ছাড়, তারপর কি দাম দাম চলবে?
না, আর দামাদামি চলবো না, চার হাজার পাঁচশো টাকা।
আর দাম দাম চলবো না, চার হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার সাইজগুলো দেখতে পাচ্ছেন।
আর এটা বয়সটাও ভালো, ফার্স্ট টাইম ডিম দিচ্ছে।
ফার্স্ট টাইম ডিম দিচ্ছে, অনেকদিন ডিম বাচ্চা করানো যাবে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক বন্ধুরা, দুটো ডিম সহকারে চমৎকার পেয়ারা বাড়ির কাছে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে। তাছাড়া বন্ধুরা আজকে কিন্তু লক্ষা কবুতর বাগান রয়েছে। অ্যাকচুয়ালি আমার উপরে লক্ষা, নিচে লক্ষা, ডানে বামে সব দিকে এখন কিন্তু লক্ষা আর লক্ষা। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কি ডিম আছে নাকি ভাইজান?
হ্যাঁ, ডিম আছে।
এটা ডিমে রয়েছে বন্ধুরা, ডিম সহকারে দেওয়া যাবে ভাইজান।
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবো।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা মাত্র পনেরোশো,
অনলি পনেরোশো ডিম সহকারে। আর কি দামাদাম করা যাবে?
ডিম সহ।
মাসাল দুটো ডিম রয়েছে বন্ধুরা, দামাদামি করা যাবে তেরোশো ডিম সহকারে।
তেরোশো স্যার। হ্যাঁ, হাই কোয়ালিটির লক্ষা, হাই কোয়ালিটি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন তেরোশো টাকার লক্ষা, তারপরেও ডিম সহকারে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা খুবই কিন্তু চমৎকার, মাত্র তেরোশো টাকায় চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন। এই যে বন্ধুরা যেমনটা বলছিলাম, আমার সব দিকে লক্ষা কবুতর আজকে বাগান রয়েছে। এরকম ডিম আছে?
এটাও ডিম আছে,
এইটাও ডিম আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু দেখিয়ে দেই। ওই যে দেখতে পাচ্ছেন ডিম দেখা যাইতেছে। এটা কত পড়বে ডিম সহকারে?
এটাও তেরোশো।
এটাও পড়বে তেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা অল্প দামে সীমিত দামে ভালো মানের ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এবং ডিম সহকারে লক্ষা নিতে চান তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
আর দুই পেয়ার একসাথে নিলে পঁচিশশো।
আরো কম, বারোশো পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ, আরো হ্যাঁ,
আর এক পেয়ার নিলে বন্ধুরা মাত্র তেরোশো টাকা, ঠিক আছে? ডিম সহকারে পেয়ে যাবেন তেরোশো টাকার মধ্যে। দুই পেয়ার নিলে মাত্র পঁচিশশো টাকা।
মাদিটা কি লক্ষা, আর নটটা হলো আমেরিকান।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন যেটা মাক্সি কালার দেখতে পাচ্ছেন, বামে রয়েছে আমেরিকান লক্ষা, আর সিল্কি হোয়াইট কালারে রয়েছে মাদি কবুতর।
হ্যাঁ মাদি।
আচ্ছা পেয়ারা কত বড় ভাই যে অবস্থায় আছে?
এটা একদম পনেরোশো।
একদম পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ, ওই নটটার দামই আছে পনেরোশো।
দামাদামি কি চলবে? এই নটটা দামে আছে পনেরোশো।
আর সিল্কি তো পাওয়া যায় না।
আসলেও কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বন্ধুরা আমাদের বাংলাদেশি বিট, আমেরিকান বিট। এই যে দেখতে পাচ্ছেন, এটা দাঁড়ালে কিন্তু সাইজটা কিন্তু দেখতে পারবেন।
হ্যাঁ
এই যে দেখেন সাইজটা কিন্তু দেখতে পাচ্ছেন। এই একটার দামে পেয়ে যাবেন এটা সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? তো এই জোড়াটা নিতে পার মাত্র পনেরোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই এক piece single red colour magpie দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, এটা অরিজিনাল ব্যাগ পাই, রেড কালার, মানে আপনার গিয়ারটা।
আর চোখের গিয়ারগুলো রেড।
হ্যাঁ,
হ্যাঁ রাইট। তো এটা কি নর না মাদি?
এটা নর, এটা ফুল রানিং পাগলা নর।
নর। রানিং হয়েছে? ফুল রানিং। এটা কত বড় ভাই?
এটা ছয়শো টাকা, যান পাঁচশো।
মাত্র ছয়শো, পাঁচশো।
হ্যাঁ একদম, আর কমে না।
আর কমবে? আর কমবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফুল রানিং, ডিম বাচ্চা করানো, রেড কালার মধ্যে, তারপরেও মেকপাই রানিং নর কবুতর মাত্র পাঁচশো টাকায়।
আর যদি কেউ আইসা নিতে পারে তার জন্য আরো একশো ছাড়।
যারা আইসেরিমের বন্ধুরা তাদের জন্য মাত্র চারশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ, আর পাঠায় ডেলিভারি দিলে পাঁচশো।
পাঁচশো। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে দামটা বলা আছে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার ইয়েলো কালারের মধ্যে এক জোড়া বোম্বাই রয়েছে। জসিম ভাই কি ডিম আছে নাকি?
এটা ডিমে আছে ভাই।
ডিমে রয়েছে না বন্ধুরা? একটু ডিমটা দেখানোর চেষ্টা করবো। মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে। ডিমে যারা সম্ভবত নর না, যে নিচে আছে এটা মাদি।
হ্যাঁ ওইটা, হ্যাঁ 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 অবশ্যই দেওয়া যাবে, মাত্র পনেরোশো।
এই পেয়ারাকে ডিম সহকারে দেওয়া যাবে ভাইজান? পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন জসিম ভাই? অনলি পনেরোশো।
হ্যাঁ
এটা কি চাওয়া দাম নাকি দামাদামি করা যাবে?
স্যার একদম এক এক হাজার।
একদম এক, মানে এক হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের বোম্বাই কবুতর, দুটা ডিম রয়েছে মাশাআল্লাহ। দুটা ডিম সহকারে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র মাত্র এক হাজার টাকার মধ্যে, অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি দাদা ভাই, ডান কালারের মধ্যে ভাই নর, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ ওটা,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু বিগ সাইজের কবুতর, ভাই ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা তিন হাজার,
এটা তিন হাজার। দামাদাম চলবে?
যান পঁচিশশো।
পঁচিশশো। তারপর দামাদামি চলবে?
আর দামাদামি চলবে।
আর দামাদামি চলবে না বন্ধুরা, ঠেকে গেছে। যাই হোক বিগ সাইজ জোড়াটা দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর ডান কালারের মধ্যে, এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন বন্ধুরা মাত্র মাত্র পঁচিশশো টাকার মধ্যে। ভাব দেখে বোঝা যায় ভাই মনে হয় ডিম দিয়ে দিবে না।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা ডিমে চলে আসছে, ডিম দিয়ে দিবে। অনলি পঁচিশশো টাকায় চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? একটু আগে দেখলাম মুস্তা মুস্তি করতেছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কিং কবুতর।
কিং কবুতর, দুইটাই কি কিং কবুতর?
হ্যাঁ হ্যাঁ দুটাই কিং।
একটা ডান কালার না ডানেরটা অনেকে গাজি কালার বলা হয়, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ
আর বামেরটা কি মিলিবার কালার?
মিলিবার,
আচ্ছা নর কোনটা মাদি কোনটা দাদা ভাই?
মিলিবারটা নর।
মিলিবারটা নর, আর এই যে ডান কালার হচ্ছে মাদি।
হ্যাঁ না মন্ডি না, এটা কিং মন্ডি সাইজ।
এটা কি মন্ডি নাকি ভাই? কিং কবুতর, মন্ডির মতো সাইজ। ইয়েস ওটাই বলছিলাম।
হ্যাঁ
কিন্তু বন্ধুরা নরের থেকে কিন্তু মাদি বড় ভাই।
হ্যাঁ, এটা আবার তো জোড়া দিয়ে রাখছি
আপাতত জোড়া জোড়া দেওয়া আছে বন্ধুরা, কারণ কি এই জোড়াটা কিন্তু যে অবস্থায় আছে এই কালার কিন্তু কেউ নিয়ে জোড়া দিবে না, ঠিক আছে?
কালার। হ্যাঁ হ্যাঁ
ভাইজানে কিন্তু রেখে দিচ্ছে, যার যেটা ভালো লাগে ভাই কিন্তু সিঙ্গেলও সেল করবে, আপনি নিতে পারবেন।
হ্যাঁ,
তো ভাইজান এই জোড়াটা কত পড়বে?
জোড়াটা পঁয়ত্রিশশো।
জোড়াটা পঁয়ত্রিশশো।
হ্যাঁ
আর কেউ যদি চায় এই যে মিলিবারের নটটা সিঙ্গেল দেওয়া যাবে, তারপরে এই যে ডান কালারের মাদিটা এটাও দেওয়া যাবে সিঙ্গেল,
হ্যাঁ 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 দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, পনেরোশো আর হলো দুই হাজার,
পনেরোশো, দুই হাজার। দুই হাজার কোনটা?
দুই হাজার মাদিটা।
দুই হাজার। এই যে মাদিটা বামে যেটা আসছে বন্ধুরা, সরি ডানে যেটা আসছে মন্ডি সাইজ, এটা মাদি কবুতরের দুই হাজার টাকা, আর মিলিবারটা পনেরোশো টাকা।
কোনটি চাই?
আর এই জোড়াটা নিলে দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ,
যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন জোড়াটা মাত্র তিন হাজার টাকার মধ্যে।
পঁয়ত্রিশশোর বলছে তিন হাজার বলছেন।
জি তিন হাজার টাকা। ভাই এখানেও দেখতে পাচ্ছি ডাকাডাকি করতেছে, একটা জোড়া রয়েছে ভাই, এটা কি কবুতর?
এটাও কি কবুতর?
এটাও কিং কবুতর, দুইটা দুই কালার, একটা ব্ল্যাক কালার আর একটা ব্লোবার কালার, দুইটাই মাদি,
হ্যাঁ, দুইটা মাদি এক জোড়ার ছিল। হ্যাঁ, আগে যে দেখালেন ওই মাদিটা আর এই মাদিটা এক জোড়ার কবুতর।
এক জোড়া ছিল।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, একটা ডান কালার কিন্তু আমরা কিছুক্ষণ আগে দেখাইছি ওইটা, আর এটা কিন্তু এক জোড়া মাদি দুইটাই। যাই হোক এই যে ব্লোবারটা নর না, আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ, ব্লু বাটন। হ্যাঁ হ্যাঁ, এটা ওর রানিং জোড়া, এটাও সেম দাম।
এই পেয়ারটা ডিম বাচ্চা করছে, এই পেয়ারটা কত পড়বে? এটাও তিন হাজার টাকা সেম দাম, কেউ ভেঙে নিলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এটা জোড়া নিলে পঁচিশশো, এটা আরো দাম কম,
যার এটা জোড়া জোড়া নিলে পঁচিশশো। হ্যাঁ, বাইঙ্গা ভেঙ্গা নিলে, বাইঙ্গা ভেঙ্গা নিলে আলোচনা সাপেক্ষে।
ভেঙে ভেঙে নিলে আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে। বন্ধুরা এই জোড়ার নর্মাদি কিন্তু ঠিক আছে, যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো জোড়াটা নিতে পারো মাত্র পঁচিশশো টাকার মধ্যে। আর কেউ যদি ভেঙে ভেঙে নিতে চান সিঙ্গেল সিঙ্গেল ভাবে তাহলেও দেওয়া যাবে। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ব্লো বার কালারের মধ্যে। ভাই নটটা ডানে ডাকতেছে, হাড়িটাকে মাদি, মাদি ডিম আছে নাকি?
হ্যাঁ, ব্লুবার। হ্যাঁ, আরেকটা মাছ। হ্যাঁ, এটাও ডিমান্ড।
এটাও ডিম আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
যাই হোক ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
সাড়ে পাঁচ হাজার চাওয়া দাম, দাম দাম করলে তারপরে তারপর তো নিবই, আর কম টম নাই, আরো পাঁচ হাজার, সাড়ে চার হাজার, আর কম কমবে না, আর কমবে না বন্ধুরা, আর দিবেই না।
হ্যাঁ, পাঁচ। তারপরে নিব যার আরো পাঁচশো স্যার। হ্যাঁ, না আর
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সাইজটা খুবই কিন্তু চমৎকার, কালারটাও দেখা দিচ্ছি। হাতেটা হচ্ছে নর, মাদিটা বর্তমানে ডিমে আছে। এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে বন্ধুরা নিতে পারবেন মাত্র আজকের জলের রেট, আজকের ভিডিও থেকে নিতে হবে মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে। এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। বাইরে কি দেখাইতেছেন এমন করে কে ভাই?
কোকা কোকা।
ও কবুতর ডিম আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ক্যামেরাটা সামনে নিলেই মনে করেন খাবলা দিবার জন্য চলে আসে।
হ্যাঁ, ডিম ফুটার সময় হয়ে গেছে।
তো যাই হোক ভাইজান, ডিম কি কি বলেন, ডিম দুই দিনের মধ্যে ডিম ফুটে যাবে, মানে সময় হয়ে গেছে ফুটার না।
এটা মনে হয় দুই তিন দিনের মধ্যে ফুটে দেবে, ফুটে দেবে। হ্যাঁ হ্যাঁ, সময়।
যাই হোক যে অবস্থায় আছে দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
আর যদি কোনো ভাই কোনো বন্ধু টাকা যদি দিয়ে রাখে, বাচ্চা ফোটার পরে বাচ্চা সহ নিতে চায়, যদি হায়াতে বাঁচে তাহলে দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন কুকা কবুতর বাসিরাজ কুকা খুবই চমৎকার, দুটো ডিম রয়েছে যেগুলা দু একের মধ্যে ফুটে যাবে।
হ্যাঁ,
এই চমৎকার পেয়ারটা যে অবস্থায় আছে সে অবস্থায় নিতে পারবেন। আর যদি চান টাকাটা আপনারা দিয়ে রাখবেন, বাচ্চা ফুটার পরে বাচ্চা সহ নেবেন। আল্লাহ তাআলা যদি ঠিক মতো দেয় সহি সালামতে তাহলে বাচ্চা সহ নিতে পারেন। ভাইজান কেমন দাম পড়বে?
এটা দুই হাজার দুইশো টাকা।
দুই হাজার দুইশো টাকা চাওয়া দাম, একদম দুই মানে দুই হাজার।
হ্যাঁ, একদম দুই। হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারেন ভাইয়ের কাছে মাত্র দুই হাজার টাকার মধ্যে, ডিম সহকারে দুই একের মধ্যে ফুটে যাবে ডিমগুলা।